নমস্কার বন্ধুরা, career wisdom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো। আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার অ্যান্সার কি কবে পাবলিশ করা হবে অফিসিয়ালি এবং আপনাদের রেজাল্ট কবে দেওয়া হবে সমস্ত ইনফরমেশান জানিয়ে দেবো আজকের ভিডিওতে, এবং রেলের অফিসিয়াল তরফ থেকে আপনাদের কী কী জানানো হচ্ছে জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না যেন, তাহলে আপনাদের ইম্পর্টেন্ট বিষয়গুলো বুঝতে অসুবিধা হয়ে যেতে পারে, মিস করে যেতে পারেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন নতুন নতুন চাকরির লেটেস্ট ইনফরমেশনগুলো এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন the Indian express news পেপারের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। The Indian express হচ্ছে ভারতে যে সমস্ত বড় বড় সংবাদপত্র রয়েছে তাদের মধ্যে ওয়ান অফ দেম, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদপত্র। সো এখানে কিন্তু সঠিক খবরই প্রকাশিত হয়, ম্যাক্সিমাম সঠিক খবরই কিন্তু এখানে প্রকাশিত হয়। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে হেডিং রয়েছে RRB group D result answer keys to release in January, railway official confirm. So রেলওয়ের অফিসিয়াল থেকে কনফার্ম করা হচ্ছে যে rrb group d result এবং অ্যান্সার কি পাবলিশ করা হবে জানুয়ারিতে। তো বন্ধুরা, বিস্তারিত কি বলা হয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো, তো জানতে থাকুন। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে RRB group D result 2018, the railway recruitment board will release the answer keys of the group D examinations in the first week of January and the result by the last week of the same month. The answer keys have been prepared due to holidays. The board is not releasing it this week. The answer keys of the rrb group D examinations will be released on the first week of January, RRB official Angraj Mohan said, adding that the results will be released on the last week of the same month. তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডির যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার অ্যান্সার কি কিন্তু তৈরি হয়ে গেছে অফিসিয়ালদের তরফ থেকে জানা যাচ্ছে। অফিসিয়াল একজন আংরাজ মোহন বলে তিনি the Indian express সংবাদপত্রকে জানিয়েছেন যে রেলের গ্রুপ ডির পরীক্ষার অ্যান্সার কি কিন্তু তৈরি হয়ে গেছে এবং সেটা কিন্তু পাবলিশ করা যাচ্ছে না, কারণ এখন নিউ ইয়ার এবং ক্রিসমাসের যে ছুটিগুলো চলছে তার জন্য কিন্তু rrb অফিস বন্ধ রয়েছে। সো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু রেলের গ্রুপ ডির অ্যান্সার কি কিন্তু পাবলিশ করা হবে এবং রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হবে জানুয়ারি মাসের শেষের দিকে। এরপরে বন্ধুরা, আপনাদের জানানো হয়েছে the months long examination was conducted on December 17. The candidates who have appeared can check the answer key result through all the region based official websites once release. So বন্ধুরা, এখানে বলা হচ্ছে যখন অফিসিয়াল ওয়েবসাইটে যে সমস্ত Rrb জোন রয়েছে সেই সমস্ত জোনে RRB তে অফিসিয়াল ওয়েবসাইটে যখন রেজাল্ট অ্যান্সার কি পাবলিশ করা হবে তখন সেই সমস্ত ক্যান্ডিডেটরা লগ ইন করে তাদের রেজাল্ট এবং অ্যান্সার কি দেখতে পারবেন। এরপরে বন্ধুরা, এখানে বলা হচ্ছে to raise objection for rrb group D exam the candidates have to log in with user ID and they need to go through the question and answer carefully. Remember, the objection must be entered only in English. The objection can be raised only against questions and their respective alternatives. In the remarks column, enter your reason for objection clearly. তো বন্ধুরা, এখানে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে যখন রেজাল্ট এবং অ্যান্সার কি পাবলিশ করা হবে তারপরে আপনারা আপনাদের রেজাল্ট দেখে নেবেন এবং আপনারা যে প্রশ্নের উত্তরগুলো দিয়েছিলেন সেই প্রশ্নের উত্তরগুলো ঠিক হলো কি ভুল হলো সেগুলো কিন্তু খুব কেয়ারফুলি দেখবেন এবং দেখার পর আপনার যদি কোনো প্রশ্নের উত্তর মনে হয় যে সেই প্রশ্নের উত্তরটা আপনি ঠিক দিয়েছেন এবং RRB র তরফ থেকে সেটা ভুল করা হয়েছে, তাহলে আপনি সেই প্রশ্নের বিরুদ্ধে অবজেকশন জানাতে পারবেন এবং সেই প্রশ্নের অপশানগুলোর বিরুদ্ধেও অবজেকশন জানাতে পারবেন। আপনাদের অবজেকশন জানাতে হবে ইংলিশে, অর্থাৎ ইংলিশ ছাড়া কিন্তু অন্য ভাষায় আপনি অবজেকশন জানাতে পারবেন না। এছাড়া অবজেকশন কী কারণে জানালেন তার জন্য কিন্তু একটি ট্যাব দেওয়া থাকবে রিমার্কস কলম, সেই কলমে আপনাদের জানিয়ে দিতে হবে বিস্তারিত যে আপনারা কী জন্যে কোন কারণের জন্য আপনারা সেই প্রশ্নের বিরুদ্ধে অবজেকশন জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি সমস্ত ইনফরমেশান দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং যখন অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের রেজাল্ট এবং অ্যান্সার কি পাবলিশ করা হবে তখন সবার আগে আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।